বর্তমানে আমরা সবাই এমন এক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, না আছে কারো প্রতি কারো মানবতা, না আছে কারো প্রতি কারো দরদ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমার ডেইলি ব্লগে স্বাগত জানাচ্ছি। কয়েকদিন পর আজকে আমি ডেইলি ব্লগ শেয়ার করতেছি। আসলে ভিডিও থাকলে না শরীরের অবস্থা এত বেশি খারাপ, এই যে একটা বড় ভিডিও আমি এডিট করব বা ভয়েস ওভার করব, এটা না আমার সাহসে কুলাচ্ছে না আর কি। আগে আমি না প্রত্যেকটা দিন বড় ভিডিও দিতাম, কিন্তু আজকাল কয়েকটা দিন চলে যায় কিন্তু তাও না আমি বড় ভিডিও দিতে পারি না। আসলে সময় এবং পরিস্থিতি এরকম যাচ্ছে না, প্রত্যেক দিন একটা একটা নিউজ থাকবে, খারাপ নিউজ, কি এক অবস্থা তাই না? এই যে দেখেন, সম্পত্তির জন্য এক ভাই অন্য ভাইয়ের চোখ নিয়ে ফেলে, এই সাইড কোনো কি খারাপ কিছু হতে পারে বলে আপনাদের মনে হয়? যেখানে ভাইয়ে ভাইয়ে নাকি একে অপরের পরিপূরক হয়, সুখে দুঃখে একে অপরের পাশে থাকে, একই মায়ের একই রক্ত দিয়ে যাদের গড়ানো হয়, আল্লাহ যাদেরকে গড়েছে, তারা নাকি সামান্য সম্পত্তি, এই যে দুনিয়ার মোহে পড়ে সামান্য সম্পত্তির জন্য না একে অন্যের চোখ নিয়ে ফেলেছে। কতটা মর্মান্তিক না বিষয়টা। কিন্তু এই যে দুনিয়ায় কয়েকটু মুহূর্ত সুখে কাটানোর জন্য আখিরাতটা যে নষ্ট করে ফেললো, আমরা না এত বোকা মানুষ, আমরা না কিচ্ছুই বুঝি না। আমরা প্রতিনিয়ত দুনিয়া জীবনের জন্য এত বেশি ছুটে চলতেছি না, এরপরও যে একটা জীবন আছে এবং সেটা যে স্থায়ী জীবন, সেটা না আমরা ভুলেই গেছি। আমরা বোকা মানুষরা মনে করি এই যে কয়েকদিনের দুনিয়াটা না হয়তো আমাদের চিরস্থায়ী, কিন্তু আমরা বোকা মানুষরা এটা ভুলে যাই যে আমাদের জীবনে এক মুহূর্তর কোনো বিশ্বাস নাই। এই যে জীবনের এক মুহূর্তের কোনো বিশ্বাস নাই, সেই জীবনের জন্য আমরা প্রতিনিয়ত কত পরিশ্রম করে যাচ্ছি আর কত অন্যায় করে যাচ্ছি। আপনি বা আমি যদি খেয়াল করি দেখতে পারবেন, যে ভাইয়ে ভাইয়ে মিল থাকে এবং একে অপরের পরিপূরক হয় না, ওই বাড়িতে না অন্য কোনো শত্রু আঘাত করতে পারে না। যদি ভাইয়ে ভাইয়ে সবসময় মিল থাকে, একে অন্যের পাশে থাকে, একে অপরের বিপদে যদি কেউ একজন সাহায্য করে না, ভাইয়ে ভাইয়ে যদি একে অন্যের জন্য এগিয়ে আসে না, বিশ্বাস করেন অন্য কোনো ব্যক্তি এসে না ওই পরিবারে আঘাত হানতে পারে না। কিন্তু কি আর করার, এই যেখানে ভাইয়ে ভাইয়ে শত্রু হয়ে যায় সেখানে তৃতীয় পক্ষের আর কি কোনো প্রয়োজন আছে বলে আমার বা আপনার কি মনে হয়? একটু কমেন্ট করে জানাবেন। বর্তমান যুগ বলেন বা বর্তমান পরিস্থিতি, আমরা মানুষরা এত বেশি খারাপ হয়ে গেছি না, মানে এই পরিস্থিতিতে এসে একটা বাচ্চা মানুষ করা যে কতটা কঠিন তা বলার বাইরে। যেখানে না কোনো মানবতা নাই, কোনো দরদ নাই। অন্য দেশের প্রতি কি বলবো, আমাদের দেশের মধ্যে একে অপরের প্রতি এত বেশি হিংসা, এত বেশি রাজনৈতিক দল, এই যে কত রকম যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে প্রত্যেকটা দিন। বিশ্বাস করেন, ফেসবুকে ঢুকে যদি প্রত্যেকটা দিন একটা স্ক্রল করতে যাই না, একটা না একটা প্রত্যেক দিন থাকবে, একে মেরে ফেলতেছে, একে এটা করতেছে, এর জন্য এটা হচ্ছে, ডাকাতি, মারামারি। কিন্তু আমরা না কত কষ্ট করে এই দেশটাকে স্বাধীন করছি, তাও না দুই দুইবার হয়তো আমরা করি নাই, কিন্তু আমাদের ভাই, আমাদের বাবা, আমাদের চাচা কত কেউ কষ্ট করে যে এই দেশটাকে স্বাধীন করছে। কিন্তু বিশ্বাস করেন, এটা না নামমাত্র স্বাধীন। এখানে না একটা মানুষের বিন্দু পরিমাণ মানে কোনো নিশ্চয়তা নেই। একে অপরের প্রতি এত বেশি হিংসাত্মক হয়ে উঠেছে না, মানে কারো জান নিতে না কেউ দুইবারও চিন্তা করে না, আসলে আর কি এক বলবো, একবারও চিন্তা করে না, এত বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। এখন যদি আমি একবার বাইরে যাই না, আমার বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নয়, তাও যদি একবার যদি কোনো কাজে যাওয়ার প্রয়োজন পড়ে না, বিশ্বাস করেন আমার এত বেশি ভয় করে আমি নিশ্চিন্তে বাইরে ফিরে আসতে পারবে তো। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।